আনতে এই জায়গায়। এখানে আইসি বাজার বাঁচি আপনার 50-60। আর যখন পেঁয়াজটা 80 টাকা 90 টাকা হয়ে যায় তখন বাংলাদেশের মানুষের জলি জলি উঠে। কিন্তু যে দেশে বাংলাদেশে চাউল থাকে 70 টাকা কেজি, সেই দেশে একটা পেঁয়াজ দেবে একদিনে একটা পেঁয়াজ দেয়, দুটি পেঁয়াজ দেয় গরিবেরা, তাহলে চলে কেন? 100টা পেঁয়াজ লাগে হাফ কেজি 1 কেজি, 100টা চাউল লাগে 10 কেজি, 10 কেজি চাউল 70 টাকা কেজি কিনতে পারে, আর এক হাফ কেজি পেঁয়াজ হচ্ছে এলে কিনতে পারে না, এসে 40 টাকা দিয়ে। 80 টাকা কেজি পেঁয়াজ 90 টাকা কেজি পেঁয়াজ হলে বাংলাদেশের মানুষ জ্বলে উঠে।
এবং এলসি নিয়ে কৃষকরা কি বলতে চান, এদিকে রয়েছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মোটামুটি ভালো আছে ভাই।
কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
পেঁয়াজ আছে 142 বস্তা।
142 বস্তা। কোথা থেকে আসলেন?
কুষ্টিয়া
কুষ্টিয়া থেকে। মাশাআল্লাহ, কুষ্টিয়ার পেঁয়াজ তো সারা শ্যামবাজারে দেখছি যে অনেক
আছে, কুষ্টিয়া পেঁয়াজ আছে।
কিন্তু এই যে কুষ্টিয়া যে পরিমাণ পেঁয়াজ আছে, এখনো ফরিদপুর দেখতে পাই নাই, রাজবাড়ি দেখতে পাই নাই, কালুখালীর পেঁয়াজ দেখে মানে অতিরিক্ত দেখতে পাই, সীমিত দেখতে পেয়েছি, কিন্তু অতিরিক্ত যেমন কুষ্টিয়া দেখতে পেয়েছি এবং শুধু কেবল কিছু কিছু ঘরে দেখতে পেয়েছি হাইব্রিড পেঁয়াজ দেখতে পেয়েছি যে কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া তো আগাম যত পেঁয়াজটা হয় বালি মাটি ওটা আগামও হয়ে যায়, এই জন্য।
কিন্তু আমি ভাই
এবার বর্তমানে পেঁয়াজ চাষি আমাদের অনেক লস, কারণ হচ্ছে 40,000 টাকা বিঘি জমি আমাদের এখানে, সার বিষ দিয়ে আরো 20,000 টাকা খরচ হয়েছে। আবার আপনার বেসন লাগিয়েছে বিঘিতে 35,000 টাকা বেসন লাগিয়েছে।
আচ্ছা
আনসারেন খরচ দিয়ে অনেক লস। ঢাকাতে পেঁয়াজ আমাদের আনতে লাগে 7 টাকা খরচ, 1 কেজি পেঁয়াজ 7 টাকা লাগে খরচ লাগে গাড়িতে আনতে এই জায়গায়। এখানে আইসি বাজার বাঁচি আপনার 50-60। আর যখন পেঁয়াজটা 80 টাকা 90 টাকা হয়ে যায় তখন বাংলাদেশের মানুষের জলি জলি উঠে। কিন্তু যে দেশে বাংলাদেশে চাউল থাকে 70 টাকা কেজি, সেই দেশে একটা পেঁয়াজ দেবে একদিনে একটা পেঁয়াজ দেয়, দুটি পেঁয়াজ দেয় গরিবেরা, তাহলে চলে কেন? 100টা পেঁয়াজ লাগে হাফ কেজি 1 কেজি, 100টা চাউল লাগে 10 কেজি, 10 কেজি চাউল 70 টাকা কেজি কিনতে পারে, আর এক হাফ কেজি পেঁয়াজ হচ্ছে এলে কিনতে পারে না, এসে 40 টাকা দিয়ে। 80 টাকা কেজি পেঁয়াজ 90 টাকা কেজি পেঁয়াজ হলে বাংলাদেশের মানুষ জ্বলে উঠে।
আচ্ছা, এই বিষয়ে আপনি সরকারের কাছে কি বলতে চান, কি দাবি রাখতে চান, একটু জানাবেন।
এক কাপ চায়ের দাম 15 টাকা, এক কাপ পেঁয়াজের দাম হলে 20 টাকা হলে জ্বলে উঠে বাংলাদেশের মানুষের।
আচ্ছা আচ্ছা, এবং এলসি নিয়ে এবং এই আপনাদের মুড়ি কাটা নিয়ে এই এখন
বাংলাদেশের সরকারের টাকা থাকে না অন্য জিনিস দেখার জন্য, ভালো ওষুধ দেখার জন্য টাকা থাকে না, চাউল দেখার জন্য টাকা থাকে না, পেঁয়াজ দেখার জন্য টাকা থাকে। কদূর উঠলে উঠে ইন্ডিয়ার সাথে, দর উঠলে উঠে ইন্ডিয়া দেখলে নাকি পেঁয়াজ পচতেছে ইন্ডিয়া, বাংলাদেশের দর উঠলে উঠে এসে আসতেছে। বাংলাদেশের কৃষকের টাকা আছে না, বাংলাদেশের মানুষের টাকা আছে না, বাংলাদেশের টাকা বাংলাদেশ পাক, বাংলাদেশের টাকা বাংলাদেশে থাকুক। 100 টাকা কেজি পেঁয়াজ হলে কি সমস্যা কোথায়? বাংলাদেশের চাষি আবাদ করছে, বাংলাদেশের মানুষ খাবে, বাংলাদেশের টাকা বাংলাদেশ থাকবে। ইন্ডিয়াকে বড় লোক করছেন কেন আপনি? হ্যাঁ, ইন্ডিয়াতে আপনি ইন্ডিয়া কোন জিনিসটা নিতেছে? আপনি সোনা নিতেছে, দামি জিনিসগুলো নিতেছে, আপনি কোন জিনিসটা নিতেছে? ইন্ডিয়া পচা জিনিস নিতেছে। ইন্ডিয়া পেঁয়াজ পঁচিশ আছে, আপনার দর উঠলে উঠে এলসিডি চলে আসতেছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এলসি না?
এই এলসিডি বন্ধ না করা হয় বাংলাদেশ সরকারের আন্দোলন বাংলাদেশ আন্দোলন শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বন্ধ না করা হয় বাংলাদেশের মানুষ আন্দোলন আরম্ভ করবো। চাষিরা আমরা পেঁয়াজের আবাদ করবো না, ধানের আবাদ করবো না, চাউল শুধু কিনে আনে নেবো, জমি ফেল দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ভাই একটু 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 এদিকে আসেন, আমরা একটু যদি বলি, আপনি যদি সামনে আসেন তাহলে আমরা পিছনের পেজগুলো দেখাইতে পারবো। আরো সামনে আসেন, আরো সামনে আসেন। এবার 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 যদি বলি, এই ঘরে প্রায় 70%, সরি 80-85% পেঁয়াজ দেখতে পাচ্ছি, 15% এই ঘরে পেঁয়াজ দেখতে পাচ্ছি এলসি। মুড়ি কাটারে তো আমদানি বেশি, তারপরে যদি এলসি আমদানি যদি এই মৌসুমের ভিতরে যদি হয় তাহলে কৃষকের ভোগান্তিটা কি পরিমাণ?
চাষি একবারে মরে যাবে, চাষি মরে যাবে, চাষি মরে যাবে মানে চাষি যদি মরে যাবে এবার এই আন্দোলন হবে সরকারের বিরুদ্ধে। আমরা আবাদ করা বন্ধ করে দেবো, পেঁয়াজ তো দূরে থাক, ধানও করবো না। বাংলাদেশ সরকার সব কিছু কিনে আসুক বাদ থেকে, ধান গম কোনো আবাদ করবো না, সরিষা কোনো আবাদ করবো না। যদি এই পেঁয়াজের দাম যদি না পায় কোনো আবাদ করবো না, আমরা সব আবাদ বন্ধ করে দেবো।
আচ্ছা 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 বন্ধ।
সরকার সব আবাদ সব জিনিস কিনে আসুক বাদ থেকে। কত টাকা আছে দেখি সরকারের রেমিটেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আমি আপনার কাছ থেকে জানতে চাই যে আপনারা যারা কৃষক পেঁয়াজ ফলিয়েছেন, আসলে আবাদ কেমন হয়েছে এবছর একটু জানাবেন।
আচ্ছা, মোটামুটি বাংলাদেশ যদি সরকার বাদ থেকে না আনে বাংলাদেশের পেঁয়াজ বাংলাদেশে চলবে, পরিপূর্ণ হয়ে ভাবে চলবে।
তাহলে এলসির আবার কথা ভাই, এই যে পেঁয়াজের মৌসুমে আসলে এলসির কথা উঠলো, এলসি দিয়া দিয়া দিলে এই যে এত পরিমাণ পেঁয়াজ আমদানি আমরা ঘরে দেখতে পাচ্ছি, এবং এদিকে আমদানি, এদিকে পেঁয়াজ, এদিকে পেঁয়াজ, আব্দুল্লাহ বাণিজ্যতে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, এবং শ্যামবাজার নহলে আজকের দিনে অন্তত 15 থেকে 20 গাড়ির বেশি হয়েছে যে মুড়ি কাটা পেঁয়াজের আমদানি। কিন্তু এখনো তো বলেছেন যে এখনো সব জেলা থেকে পেঁয়াজ আসে নাই। যদি সব জেলা থেকে আসে তাহলে দৈনিক কত গাড়ি আমদানি হবে?
60 থেকে 70 গাড়ির উপরে আমদানি হবে সামলাতে,
60 থেকে 70 গাড়ি।
70
তখন যদি এলসি থাকে দাম তো 20 টাকা খাবে না মানুষ মনে হয়, তাহলে কৃষকরা তো ভোগান্তির ভিতরে পড়ে গেলেন।
20 টাকা খাবে না, কিছু মারা যাবে।
আপনি সরকারের কাছে কি বলতে চান, ও কি দাবি দাবা রাখতে চান এই মুহূর্তে?
আমরা এই মুহূর্তে সরকারের কাছে আকুল আবেদন করতেছি যে এলসি ইমার্জেন্সি ভাবে বন্ধ করেন, তাহলে এলসি ইমার্জেন্সি ভাবে বন্ধ করেন, না হলে বাংলাদেশের চাষি বাঁচবে না। আর বাংলাদেশের চাষি যদি না বাঁচে বাংলাদেশের চাষি আন্দোলনের জন্য উদ্যোগ নেবে। আপনারা চাষি মরে যাচ্ছে, কান্নাকাটি করতেছে। আমার সাথে এক ভাই সকালবেলা খাই নাই পেঁয়াজ লাইছি, আবার দুপুর সময় নাস্তা রাখতেছি, খাইতেছে না। বলে ভাই খাইবো কি ভাই, পেঁয়াজে রস, কান্না আসতেছে পেঁয়াজ দেখি।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, এখন যদি এই যে এলসি থেকে কি ভালো পেঁয়াজ না, আর হাইব্রিড ওর মধ্যে কি আছে? এলসি পেঁয়াজ শুধু পানি, ঝাল আছে। এই পেঁয়াজের আমার দেশি পেঁয়াজের স্বাদ, ঝাল, ভিটামিন, এটা এলসি পেঁয়াজের নাইকো। এলসি পেঁয়াজ বাংলাদেশের কিছু কালো বাজারিরা তারা এলসি আনার জন্য ঘুষ খাইতেছে, টাকা নিয়ে এলসি
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, একটু জানতে চাই যে আসলে এই পেঁয়াজ আজকে কত কত যাচ্ছে?
এই পেঁয়াজ গেল আপনার 60 টাকা থেকে 62 টাকা, 58 টাকা গেল।
যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, আর হচ্ছে আচ্ছা, তা এলসিটা কত কত গেল আজকে
আপনার গেল 65, 70
বর্তমান মার্কেটে?
বর্তমান মার্কেটে।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা কি এলসি চাচ্ছেন?
না, আমরা এলসি চাচ্ছি না, না আমাদের এলসি গুলো লাগবে না, বাংলাদেশের এলসি লাগবে না, ইন্ডিয়ান কোনো এলসি আমরা নিবো না।
না না, এলসি লাগবে আপনাদের? শিওর, 100% শিওর। ইন্ডিয়ান তো বাংলাদেশের যে মোদী সরকার বাংলাদেশের সুযোগ নিচ্ছে কৃষকের সময়, এখন তাদের পেঁয়াজের দাম নেই, দেশে নতুন পেঁয়াজ আছে, কিন্তু তারা তো আমাদেরকে, তারপর তো তার তো উস্কানিমূলক কথা বন্ধ হয় না। আমাদের কৃষকদের এখন যে ক্ষতি হচ্ছে এই বিষয়ে আসলে এই যে ইন্ডিয়ার যে সরকার রয়েছেন, শুভেন্দু অধিকারী আছে, ওনারা তো বলে আমাদেরকে পেঁয়াজে দিবে না, তাহলে আমাদের এত পেঁয়াজ দেশে আসলো কোথা থেকে?
না, পেঁয়াজ আমাদের দরকার নাই তো, আমাদের পেঁয়াজই আমরা ইন্ডিয়া লাগলে আমাদের লাই জানে, আমরা ইন্ডিয়াকে দিব, আমরা ইন্ডিয়াকে দিব পেঁয়াজ, আমরা ইন্ডিয়াকে দিব পেঁয়াজ লাগলে মোদী সরকার আমাদের পেঁয়াজ দিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, দিবেন? আচ্ছা আচ্ছা, শুভেন্দু অধিকারী বলছে যে আমাদেরকে পেঁয়াজ দিবে না, তাহলে এই পেঁয়াজ কেমন বাংলাদেশে আসলো? পায়ে ধরে মনে হচ্ছে যে দিলে বাংলাদেশকে, এমন মনে হচ্ছে না?
পেঁয়াজ করতেছে, কান্না করতেছে, বাংলাদেশের সরকারের কাছে, বাংলাদেশ সরকার নিয়ে চলে আসতেছে। এটা পেঁয়াজ পচা পেঁয়াজ, পচা পচে গেছে, ভিতরে কোনো কিছু নাই, ভিটামিন নাই, স্বাদ স্বাদ কিছু নাই, এটা পানি।
আচ্ছা, মানে ভাই আমরা কি,
বাংলাদেশের মানুষকে পাগল পাই এই পানি বেশি ও টাকা নিয়ে আসে, পানি, পানির দামে পানি বেশি টাকা নিয়ে আসে ওরা।
আচ্ছা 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 ভাই, আমরা তাহলে কি আমরা কি আবেগে হলে আমাদের চলবে না তো, তাই না? আমরা যদি আবেগী হই তাহলে আমাদের কৃষক বাঁচবে না।
আমরা প্রত্যেকটা জনসাধারণকে বলতেছি, এলসি আপনারা খায়েন না, এলসি খাইলে সমস্যা আছে, এটা ভিতরে পানি, এটা ইন্ডিয়া সরকার এক ধরনের সমস্যা জাতীয় জিনিস দিতেছে। এই পানি বেশি, পানি খেলে কিন্তু বাংলাদেশের মানুষের ক্ষতি হবে, অসুখ বিসুখ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
এই এলসি পেঁয়াজ খেলে বাংলাদেশের মানুষের অসুখ বিসুখ হবে। এলসি পেঁয়াজ হচ্ছে অনেক রিপোর্ট থাকে, ভিতরে অনেক সমস্যা, রোগ জমালায়। আর টাটকা আমাদের মুড়ি কাটা পেঁয়াজ টাটকা, বাংলাদেশের পেঁয়াজের টাটকা এবং ভিটামিন যুক্ত ঝাল জাতীয় পেঁয়াজের ঝাল, এটা কোনো ঝাল না, কাট দেখেন আপনি, এটা খালি পানি, জায়গা করে পুকুরের রসের মধ্যে পানি বাড়াবে এলসির মধ্যে দিয়ে। এই এলসি খায়েন না, এলসি খালে কিন্তু মানুষের সমস্যা আসবে। দেখেন ধান প্রত্যেকের গাছ, এটার মধ্যে কি আছে বলেন? ধান এ দেখেন কি আছে,
আমাদের দেখি আমাদের দেশি কাজ চলেন তো।
আমাদের দেখেন
আমরা আজকে সরাসরি পর্যবেক্ষণ করছি, প্রিয় দর্শক, কৃষক নিজেই পর্যবেক্ষণ করে দেখাচ্ছেন।
আমাদের পেঁয়াজ এলসি, আমাদের দেশি পেঁয়াজ দেখেন কত সুন্দর রং,
দেখি এদিকে আসেন, একবার দিনের আলোতে আসেন, দিনের আলোতে আসেন।
দেখেন এই আমাদের এলসি দেখেন দেখি, আর এই মুড়ি কাটা দেখেন, এলসি দেখেন কি আছে, টিপলে পানি বাড়াবে খালি ধান।
আচ্ছা, এটা এলসি, এটা ডাইবে যাচ্ছে,
হ্যাঁ, আর আমাদের এলসি দেখেন, আমাদের পেঁয়াজ
এটা তো শক্ত কেন?
আমাদের মুড়ি কাটা, হ্যাঁ এটা
এটা আমাদের এই যে বাজার আসলে চোখ জ্বলে, এটা সে পেঁয়াজ, আর এটাকে পচা পেঁয়াজ।
হ্যাঁ এটা এই যে পচা পেঁয়াজ জানা কি আছে ভিতরে, গাছ বাড়িছে, এটা খাওয়ার জন্য বাংলাদেশের মানুষ পাগল। এর মধ্যে কি আছে বলেন, কি আছে? মূলা, মূলাতে স্বাদ আছে, মূলার থেকেও খারাপ জিনিস। মূলা আরো তো একটা ঝাল আছে, সেটুকু নাই এই এলসি পেঁয়াজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মুড়ি কাটা সবচেয়ে বেস্ট, রাইট? মুড়ি কাটা মানে তো সবচেয়ে বেস্ট, বাংলাদেশের পেঁয়াজ মানে তো বেস্ট, তাই না? আর ইন্ডিয়ান এগুলো তো পচা না?
তবে আমি বাংলাদেশের সকল মানুষের জনগণের কাছে আকুল আবেদন, আপনারা এলসি খায়েন না। এলসির মধ্যে কোনো স্বাদ চলবে না। একটা টাকা পরীক্ষা করে বাংলাদেশের মুড়ি কাটা এলসি খান আর আপনার এলসি খান, একই জিনিস রান্না করে দেখেন এটা টেস্ট কেমন, ওটা টেস্ট কেমন।
আচ্ছা আচ্ছা
হোটেলে আপনার কম দামে পাই, সব কাটাকুটি হয়ে যায়, এই জন্য হোটেলে খাই। ওই হোটেলে খাবার খাবেন না, যে হোটেলে এলসি পেঁয়াজ দিয়ে রান্না করবে সেই হোটেলে খাবার খাবেন না আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজ থেকে প্রতিবাদ করবেন সবাই যে এলসি পেঁয়াজ রান্না হলে আমরা ওই তরকারি খাবো না।
আচ্ছা, একটু জানতে চাই আসলে এই রসুন কত কত চলছে
রসুন আজকে চলছে 50 থেকে 50 টাকা জি, দেশি রসুন
বিক্রি চলছে রসুন? আর ভালোটা কত চলছে?
ভালো চলছে, এটাই মোটামুটি ভালো। বাংলাদেশের মানুষ পাগল, 50 টাকা দেশি রসুন খায় না, 150 টাকা করে এলসি রসুন খায়। এই পাগলের দেশ, ওই দেশে মানুষকে পাগল, ব্রেন ওয়াশ করে পাগল বানিয়ে ফেলছে।
আচ্ছা আচ্ছা
50 টাকা কেজি বাংলাদেশের দেশি পেঁয়াজ রসুন খায় না খো, আর এই দেশে এলসি রসুন খায়, যা হাইব্রিড কোন স্বাদ সৎ না, সেই রসুন খায় 150 টাকা কেজি। বাংলাদেশের মানুষ পাগল না কেন? পাগল। বাংলাদেশের মানুষকে ব্রেন, বিদেশিরা ব্রেন ওয়াশ করে বাংলাদেশের মানুষের ব্রেন হয়নি। যে দেশে বাংলাদেশের রসুন খায় 50 টাকা কেজি খায় না খো, সেই দেশে 150 টাকা কেজি খাই এলসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কেমন ওয়াশ করছে ব্রেন, কেমন ওয়াশ করে দিচ্ছে বাংলাদেশের মানুষের।
ঠিক আছে, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার মতামত জানিয়ে দেওয়ার জন্য।